আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মুরগির ভ্যাকসিন গান, হাঁস মুরগিকে ভ্যাকসিন দেওয়ার বা টিকা দেওয়ার যে ভ্যাকসিন গানগুলো হয়ে থাকে তার মধ্যে অন্যতম এই ভ্যাকসিন গানটি হচ্ছে Socorex কোম্পানির সুইজারল্যান্ডের একটি ভ্যাকসিন গান। অনেকেই এই ভ্যাকসিন গান চিনে থাকেন, আপনাদের অনেকের এই ভ্যাকসিন গান প্রয়োজন হয়। তো আপনারা যারা সকরেক্সের ভ্যাকসিন গান চাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের থেকে সকরেক্সের 0.1 ml থেকে 1 ml পর্যন্ত কিন্তু আপনারা ভ্যাকসিন করতে পারবেন এই ভ্যাকসিন গানটি দ্বারা। এবং এই Socorex কোম্পানির এই ভ্যাকসিন গানগুলো আপনারা একমাত্র আমাদের কাছেই পেয়ে যাবেন। তো যারা Socorex কোম্পানির ভ্যাকসিন গান নিতে চাচ্ছেন তারা আমাদের থেকে কিন্তু এই Socorex কোম্পানির ভ্যাকসিন গানগুলো নিতে পারেন। তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরও ভ্যাকসিন গান আছে, এই সকরেক্সেরই হুবাহু কপি, মাস্টার কপি, যেটা অনজিয়া কোম্পানির এই ভ্যাকসিন গানটি। অনজিয়া কোম্পানির ভ্যাকসিন গান মেড ইন চায়না। এই ভ্যাকসিন গানগুলো কিন্তু নিতে পারেন কম বাজেটের মধ্যে। এই ভ্যাকসিন গানগুলো খুব ভালো মানের। আমার পাশাপাশি আরেকটি ভ্যাকসিন গান আছে, এই ভ্যাকসিন গানটিও 0.1 থেকে 1 ml পর্যন্ত। প্রত্যেকটা ভ্যাকসিন গানই 0.1 থেকে 1 ml পর্যন্ত। তো আপনারা যারা হাঁস মুরগিকে টিকা দিতে চাচ্ছেন, টিকা দেওয়ার জন্য আপনারা ভ্যাকসিন গান খুঁজছেন, আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু আপনারা ভ্যাকসিন গান পেয়ে যাবেন আমাদের কাছে। এবং Socorex যারা নিতে চান, সকরেক্সও কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো এই ভ্যাকসিন গানগুলো নিতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ্ মেশিনারীজ। বিসমিল্লাহ্ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনার এই ভ্যাকসিন গানগুলো এসে সরাসরি দেখে নিয়ে যেতে পারেন। বা তাছাড়া আপনারা কিন্তু সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ার, তারপর করতোয়া কুরিয়ার বা যে কোনো কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনার এই ভ্যাকসিন গানগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো ভ্যাকসিন গানগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে ভ্যাকসিন গানের মূল্য জেনে এরপরে ভ্যাকসিন গানের যত টাকা বিল হবে তার থেকে কিছু টাকা আপনার অগ্রিম অ্যাডভান্স করতে হবে এবং বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিতে পারবো। বা আপনারা চাইলে আমাদের ব্যাংকের মাধ্যমে দিয়ে আপনারা কিন্তু এই ভ্যাকসিন গানগুলো সরাসরি এসে নিয়ে যেতে পারেন। বা তাছাড়া আপনারা কিন্তু পরবর্তীতে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। তো আপনারা এই সুইজারল্যান্ডের যারা ভ্যাকসিন গানটি নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করুন। বা যাদের এই চায়না অনজিয়া কোম্পানি একেবারে যেই সকরেক্সের কপি করেছে, সেই সকরেক্সের কপি কম বাজেটের মধ্যে, যেহেতু Socorex ভ্যাকসিন গানের অনেকটা মূল্য হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনারা এই ভ্যাকসিন গানগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারেন। তো অবশ্যই অবশ্যই এই ভ্যাকসিন গানের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা প্রত্যেকটা ভ্যাকসিন গানের দাম জেনে নিতে পারবেন, কারণ আমাদের কোনো ভিডিওর মধ্যে আমরা ভ্যাকসিন গানের দাম দিয়ে থাকি না। তার পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনারা ভ্যাকসিন গানের নিডেলসও পেয়ে যাবেন। আপনাদের যাদের নিডেল অবশ্যই প্রয়োজন হবে, ভ্যাকসিন গান নিলে অবশ্যই এই সুইগুলো প্রয়োজন হবে, তো আপনারা আমাদের থেকে নিডেলসও নিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।